তো ফ্রেন্ডস দেখো চিকেন ফ্রাইড রাইস পুরো রেডি। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো চলো friends, hello friends, welcome back to my channel Jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো চলো কি করব, আমার সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আজকে করব চিকেন ফ্রাইড রাইস। তো দেখো চিকেন ফ্রাইড রাইস করার জন্য প্রথমে আমি এখানে Basmoti rice নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে তিন চার জল দিয়ে ধুয়ে তারপরে আমি চাপাবো। আর এখানে দেখো চিকেন ফ্রাইড রাইসে লাগবে বোনলেস চিকেন নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম। আর এখানে আছে তোমার একটা দুটো বড় বড় সাইজের কুচি করা পেঁয়াজ, এখানে আছে রসুন কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, পাকা আর কাঁচা দুটোই নিয়েছি। আর আরও কী কী দেবো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এবার আমি চালটা দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, তিন চার জল দিয়ে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এবারে এটা ভালো করে কুক করতে হবে চালটা। তো ঘড়ি দেখে দশ মিনিট হাই ফ্লেমে রেখে করে নিলেই আমাদের রাইসটা রেডি হয়ে যাবে। তো চলো এবারে এতে লবণ দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো আমি এর ভেতরে এবার লবণটা অ্যাড করে দেবো। তো তোমরা পরিমাণ মতো লবণটা অ্যাড করো। তো আমি লবণটা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে একবার চালিয়ে নেবো। তো ফ্রেন্ডস দেখো একবার রাইসটাকে ভালো করে চালিয়ে দিচ্ছি, নাহলে নিচে থেকে লেগে যেতে পারে। তো চলো এবারে এটাকে ফুটতে দেবো। ঘড়ি থেকে দশ মিনিটের মধ্যে আমাদের রাইসটা রেডি হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো এখানে আমি চারটে ডিম দেবো। তো এই ডিমটাকে ফেটিয়ে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দেবো। আর মাংসটা চলো ম্যারিনেট করে নিই ফ্রাই করার জন্য। তো ফ্রেন্ডস দেখো কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে ডিমটাকে ভেজে নেবো। তার জন্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে একটুখানি ভালো করে সারা গায়ে মাখিয়ে নেবো। তো ফ্রেন্ডস আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি। চলো এবারে এটাকে ভেজে নেবো। নিয়ে ভালো করে যেরকম আমরা ভুর্জি পানা করি ওরকম করে নেবো। তো ফ্রেন্ডস দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে মাংসটা ম্যারিনেট করে ভেজে নেবো। তো ফ্রেন্ডস দেখো মাংসটা ম্যারিনেট করব। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর Soya sauce দেবো, অল্প একটু দেবো, বেশ কালারটা ভালো আসবে। আর এর ভেতরে এবার পরিমাণ মতন অল্প লবণ দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে চলো এটাকে আগে ভালো করে ভেজে নামিয়ে নেবো। ফ্রেন্ডস দেখো আমি কড়াটা আবার অল্প একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার চলো মাংসটা ভেজে নেবো।
তো ফ্রেন্ডস দেখো আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটাকে নামিয়ে নেবো। তো ফ্রেন্ডস দেখো তেলটা গরম হয়ে গেছে, ভালো মতো ধোঁয়া উঠছে। এবারে আমি এখানে দিয়ে দেবো একে একে করে রসুন কুচি। রসুন কুচিটাকে একটু যেই ভাজা হয়ে যাবে তারপরেই আমি এর ভেতর দিয়ে দেবো আদাটা। তা হালকা দেখো যে কালারটা ছেড়ে দেবে, আদা রসুন দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। তো ফ্রেন্ডস রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে এগুলো একটুখানি ভাজা ভাজা হবে, হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস চলো এর ভেতরে এবারে চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, চিকেনটা দিলাম। আর হাফ আমি এই ডিমের যে ভুর্জিটা করে রেখেছিলাম ওটা দিয়েছি, বাকিটা আমি সার্ভ করার সময় দেবো। তো চলো এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে এবারে রাইস এর ভেতরে অ্যাড করব।
অর্ধেকটা তুলে রাখো মশলা।
তো এর ভেতরে রাইসটা আমি দেবো। আর দেখো রাইসটা পুরো গোটাই আছে, কিচ্ছু হয়নি। রাইসটাকে দিয়ে আবার নাড়িয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস চলো এবারে এর ভেতরে আমি দু চামচ দেখো Fried rice masala এটা দিয়ে দেবো। এবার দেবো এর ভেতরে Soya sauce, আর এবারে ওপর থেকে দেবো একটু পাকা কাঁচা লঙ্কা। এটা দেখবে এরম ওপর থেকে দিলে দেখতে বেশ সুন্দর লাগে, তাই জন্য আমি একদম লাস্টে দিচ্ছি। তোমরা যদি মনে করো প্রথমে দেবে তো প্রথমেও দিতে পারো। চলো আবারও এটাকে ভালো করে মিলিয়ে নেব। তো ফ্রেন্ডস এর ভেতরে একটু ভিনিগারও অ্যাড করব। তো দেখো এই এক চামচ ভিনিগার অ্যাড করে দিলাম। তো ফ্রেন্ডস দেখো চিকেন ফ্রাইড রাইস পুরো রেডি। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো চলো ফ্রেন্ডস তোমার ইজিভাবে তোমাদের দেখালাম, তোমরাও একবার বাড়িতে যারা যারা মানে খাওনি একবার ট্রাই করে দেখো। আর ওপর দিয়ে ফ্রেন্ডস একটুখানি আমি ইয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, তো তোমাদের এখন বলে দিলাম আমি, কারণ ওটা স্কিপ করে গেছিলাম। তো গোলমরিচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিও, ফ্লেভারটা খেতে দারুণ লাগবে। তো চলো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে করে দিও আর শেয়ার করে দিও। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।